ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দুপুরে একটা লাশ জানাজা পড়ালেন এবং লাশ দাফনের জন্য গোরস্থানে গেলেন। গোরস্থানে গিয়ে কত প্রায় 1 ঘন্টার মতো তো লাগে কবরে মুর্দাকে নামাতে, তারপর আবার যেগুলো ফর্মালিটি আছে এগুলোতে 0.75 ঘন্টা 1 ঘন্টা লাগে। সবাই আস্তে আস্তে পাশে একটা গাছ ছিল, এটা ছিল নিমের গাছ, পাশে বাড়িওয়ালা ওয়াল ছিল, মানুষ ওখানে গিয়ে নিমের গাছের কাছে ছায়াতে দাঁড়িয়ে গেল। ইমাম আজম রোদ্রে দাঁড়িয়ে আছে। কিছু লোক বলল, হুজুর নিজেকে হালাকাত করা তো হারাম, এখানে ছায়া আছে, ছায়াতে চলে আসো। বললেন, না আমি যাবো না, তোমরা যাও। দাফনের পরে মানুষ জিজ্ঞাসা করলো, হুজুর আপনি কেন যাননি? বলে, শোনো, আমি এই জন্য যাইনি যে ওই গাছওয়ালা যার বাড়ি ওটা, ও আমার কাছ থেকে কর্জ নিয়েছে, ধার নিয়েছে, ধার দিয়ে যদি তার গাছের আমি ছায়া গ্রহণ করি তাহলে এটা সুদে পরিণত হবে, এই জন্য আমি তার ছায়া গ্রহণ করব না। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। ইনি হচ্ছেন ইমামে আজম, ইনি হচ্ছেন ইমামে আজম, এই জন্য ইমামে আজম বলা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহিকে মহব্বত করার জন্য তৌফিক দান করেন।